শীতকালে একটি সুন্দর ফুল প্রিটুনিয়া। এই ফুল খুব সহজভাবে ব্যালকনিতে, বারান্দায় ফুটিয়ে নেওয়া যায়, সেই সম্বন্ধে আজকে আমি কিছু বলবো। খুব কম ঝামেলা এই ফুল কিভাবে ফুটিয়ে নিয়েছি দেখুন। আমি নার্সারি থেকে একদম ছোট নয়, মোটামুটি ফুল ধরার আগ পর্যন্ত যে পিটুনিয়ার চারা, সেই রকম চারটি চারা নিয়ে এসেছিলাম। ফুল ধরার আগের অবস্থা, এই পিটুনিয়া গাছের অবস্থা আমি এর আগে দেখিয়েছি। এখন ফুল ধরার পরে বলছি এই ফুলগুলো কি সহজেই কীভাবে আমি ফোটালাম। ফুল যারা ভালোবাসেন, শৌখিন এই গাছটিকে সহজেই তারা বাড়ির ব্যালকনির জানলায়, যেখানে অল্প রোদ আসে, অন্তত একটা বেলা রোদ আসে, সেখানটা ফুটিয়ে নিতে পারবেন। আমি এই চারটা চারা কিনেছিলাম, তার মধ্যে দুটো লাল আর দুটো কালার এখানে দেখতেই পাচ্ছেন। আমি চারাগুলো এনে এই ইউজ অ্যান্ড থ্রো বাটিগুলোতে কোকোপিট আর কাউডাং মিশিয়ে চারাগুলোকে প্রথমে রোপণ করে দিয়েছিলাম। দিন সাতেক পর এগুলো একটু লেগে গেলে এগুলোতে আমি দিয়েছিলাম এই সর্ষের খোল পচিয়ে। এই পাত্রটিতে ভিজিয়েছিলাম। ছয় সাত দিন পর এই পচা খোলগুলো পাতলা করে গুলিয়ে একটা ছোট বোতলে ঢেলে নিয়েছিলাম। বোতলের মুখটার মধ্যে ছোটো ছোটো ফুটো করে দিয়েছিলাম। ওই খোল পচাগুলো এটা ভালো করে গুলিয়ে পাতলা করে নিয়ে এই বোতলটা নিয়ে বোতলের মুটকিটা এরকম ফুটো করে নিয়েছি। নিয়ে এটা এখন ঝাঁকিয়ে পাতলা করে এই গাছগুলোতে দিয়ে দেব। একদম সহজ পদ্ধতি, অত সমস্ত কায়দা কানুন না করে খুব ভালো হয় এইভাবে গাছগুলো যদি এইভাবে দিয়ে দেওয়া যায়, কোনো ঝামেলা নাই। আর একটু রোদ পেলেই এই গাছগুলো খুব ভালো হয়। এই একই পদ্ধতিতে এই চন্দ্রমল্লিকাও আমরা লাগাতে পারি বাড়ির ব্যালকনিতে। এখানে চন্দ্রমল্লিকার সাথে আমি বলি যেগুলোকে নাইন ও ক্লক বা অফিস টাইম ফুল, সেই ফুল গাছগুলো এগুলো এখনও খুব সহজে এগুলো যদি লাগিয়ে দেওয়া যায় সহজে মরে না। একইভাবে ইউজ অ্যান্ড থ্রো বাটিতে ইউজ অ্যান্ড থ্রো বাটিতে কাউডাং আর কোকোপিট দিয়ে লাগিয়ে দিয়েছিলাম এই অফিস টাইম বা নাইন ও ক্লক বা টেন ও ক্লক ফুলগুলোকে। পিটুনিয়ার সাথেই এগুলোও বেশ সুন্দরভাবে ফুটেছে, দেখতেই পাচ্ছেন পাশে। তাহলে দেখতেই পাচ্ছেন যারা ফুল ভালোবাসেন তারা ব্যালকনিতে পিটুনিয়া, চন্দ্রমল্লিকা এবং এই টেন ও বা নাইন ও ক্লক ফুলগুলো কি সহজেই ফুটিয়ে নিতে পারেন। যদি কোকোপিট আর কাউডাং না থাকে, মাটির মধ্যে এগুলো লাগিয়ে দিতে পারেন ইউজ অ্যান্ড থ্রো বাটির মধ্যে, এবং তারপরে এগুলোতে ছয় সাত দিন পর একটু লেগে গেলে খোল পচা জল সাত দিন অন্তর অন্তর দিলে এই গাছগুলো এইভাবে সুন্দরভাবে উঠবে এবং ফুল ফুটবে, অনেক ফুল ফোটে, খুব সুন্দর লাগে দেখতে। আর এই সর্ষের খোল পাবেন, আমি বলে দিচ্ছি, প্রতিটা বাজারেই বা আশেপাশেই দেখবেন তেলের ঘানি থাকে, সেই তেলের ঘানিতে গিয়ে সর্ষের খোল খোঁজ করলে তারা দিয়ে দেবে। একান্ত যদি না থাকে তাহলে যে কোনো বাজারে দশকর্ম ভাণ্ডার, সেই দশকর্ম ভাণ্ডারে গিয়ে খোঁজ করলেও সর্ষের খোল পাওয়া যাবে, অথবা বাজারে যে সারের দোকানগুলো আছে সেই সমস্ত দোকানেও খোল খোলগুলো সর্ষের খোল পাবেন। খোলগুলো সংগ্রহ করে এ ভিজিয়ে গাছগুলোকে গাছগুলোতে দিয়ে শখ ও শৌখিনতা দুটোই পূরণ করতে পারবেন। এই খোল ছাড়া অন্য কোনো জিনিস এই পিটুনিয়া, চন্দ্রমল্লিকা আর অফিস টাইম গাছগুলোতে দেওয়ার দরকার নেই। অল্প খাটনিতে এই এই শখ ও শৌখিনতা দুটাই পূরণ হবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন এবং পরবর্তীতে আমি আরও অনেক ভিডিও আমার অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।